এবং সর্বশেষ জুলাই আন্দোলনে আমরা সবাই একটা ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশকে একটা সুন্দর, বাংলাদেশকে একটা উন্নয়নের জায়গায়, বাংলাদেশটাকে বিনির্মাণ করার জন্য আমরা এক এবং ঐক্যবদ্ধ হয়েছি। এই ঐক্য দৃঢ় ঐক্য, এই ঐক্য ছাত্র জনতার ঐক্য, শিক্ষকদের ঐক্য, ছাত্রদের ঐক্য, জনমানুষের ঐক্য, সকল রাজনৈতিক দলের ঐক্য। এই ঐক্যকে ধরে রাখার জন্য সামনে যে নির্বাচন এবং এই নির্বাচনের আগে এবং পরে আমাদের সবাইকে খুব সজাগ এবং সতর্ক থাকতে হবে। আবারও বলছি, আপনাদের আন্দোলনকে, আপনাদের সম্মানকে আমরা বিএনপি যথেষ্ট মূল্যায়ন করছি, মূল্যায়ন করব এবং আগামী দিনে জাতীয়করণের মধ্য দিয়ে আপনাদেরকে আমরা নিশ্চিত করতে চাই আমরা আপনাদের সঙ্গে থেকেই কাজ করছি এবং করব। আবারও বলছি, সরকারের প্রতি আমাদের আহ্বান, আপনারা যে যুক্তিসঙ্গত আন্দোলনের সহিত একাত্মতা পোষণ করেছেন তা এনাফ না, বিশেষ বিবেচনা করার জন্য আমি আপনাদের প্রতি অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অনেক অনেক ধন্যবাদ জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি ভাইকে। এই তপ্ত রোদের মধ্যে দাঁড়িয়ে শিক্ষকদের জন্য তিনি যে বক্তব্য রেখেছেন, এই বক্তব্যের পরে আশা করি সরকার ইনশাআল্লাহ আমাদের দাবি বিবেচনায় নিয়ে দ্রুত প্রজ্ঞাপন জারি করবে। আমরা জোটের পক্ষ থেকে মহাসচিব সহ এনি ভাই এবং যারা এসেছেন মুশারফ ভাই, সবার প্রতি আমরা অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ সকলকে। আমরা জননেতা দেশ নেতা তারেক রহমানকে ধন্যবাদ জানাই, ম্যাডাম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই যে ওনাদের পরামর্শে, ওনাদের নির্দেশে মূলত মহাসচিব এবং এনি ভাইরা আজকে আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা 6 লক্ষাধিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে জনাব তারেক রহমান এবং ম্যাডাম খালেদা জিয়াকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আমাদের বিএনপির প্রতিনিধি দলকে। আশা করি অ্যানি ভাই সরকারের সাথে কথা বলে, বিএনপি সরকারের সাথে কথা বলে 20% দাবি আমাদের আদায় করে দেবে ইনশাল্লাহ। আমরা এটাই আমাদের দাবি, আর কোনো দাবি নাই। তিন দফা দাবি আদায় করে দেবে বিএনপি। আমরা আশা করি যেহেতু অ্যানি ভাই এসছে, জায়গা করে দেন, জায়গা করে দেন অ্যানি ভাইকে, জায়গা করে দেন অ্যানি ভাইকে, জায়গা করে দেন। আজিজি স্যার আপনি একটু নিয়ে বের করে দেন। আজিজি স্যার যান সাথে, আজিজি স্যার যান সাথে। এই মাইকে তার ছিঁড়ে গেল, এই মাইকে তার ছিঁড়ে গেল, এই মাইকে তার।
আরো বিভিন্ন রাজনৈতিক দল আমাদের সাথে আসবেন। একত্রতা পোষণ করার জন্য বক্তব্য রাখছেন মৌলভীবাজার জেলা সমন্বয়ক সাইফুল ইসলাম স্যার।
এমপিওভুক্ত জাতিগুলোর প্রত্যাশী যুগের আহ্বানে 12ই অক্টোবর তারিখে
কথা বলছেন, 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 20%, 20%, কথা বলছেন, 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 কথা বলছেন,
20%, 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 20%। ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের সম্মুখে বক্তব্য দিয়ে গেছেন বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, জনপ্রিয় দল জাতীয়তাবাদী বিএনপি দলের যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন এনি চৌধুরী।
আমরা কোনোভাবে 20%-এর নিচে 19% কি মানব? কত পার্সেন্ট লাগবে? এই ক্ষেত্রে কোনো বিবেচনা চলবে না। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? কত পার্সেন্ট? কত পার্সেন্ট? কত পার্সেন্ট? কত পার্সেন্ট?
আমাদের কোনো দাবি আছে? শিক্ষকদের কোনো দাবি আছে? স্যারদের কোনো দাবি আছে? ওই সেই দাবি সবাই বলি, বসে বলি, বৈশা যান, হাতে তালি, মুখে বলি, একই সাথে একই রব, সামনে খালি কইরা দেন, আস্তে আস্তে সইরা যান, সবাই বলি, আরে হাত তুলি, সামনে বসি, সইরা যান। কত পার্সেন্ট? কত পার্সেন্ট?